কি সুন্দর।
দারুণ দেখতে, কি মিষ্টি এটা।
দিলে দেবা, না দিলে না দেবা।
তো রান্না করে তো চলে এসেছি, আর একটু গরম গরম খেতেই ভালো লাগবে। নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল নটা মতো বাজে। সকালবেলায় ঘুম থেকে উঠেছি বেশ খানিকক্ষণ, সবার ব্রাশ করা হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। কাল রাতে যে পিঠেগুলো বানিয়েছিলাম, কাল খাওয়ার পরেও কিন্তু এতগুলো রয়েছে। আর একটু গুড় দিয়ে বানানো হয়েছিল পিঠেগুলো, সেই জন্যে কিন্তু বেশ লালচে লালচে দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। খেজুর গুড়ের তো একটা অন্যরকম টেস্ট আছে, অন্যরকম ফ্লেভারও আছে, সেই জন্য কিন্তু খেতে বেশি ভালো লেগেছে। আর এই দেখো সকালবেলা এগুলো নিয়ে নিয়েছি, সবাই একটু একটু এই দিয়েই টিফিন করে নেব। সকালের দিকটা একটু হালকা টিফিন হলেই ভালো হয়, সারাটা দিন বেশ হালকা ফুলকা কাটে, শরীরটাও ভালো লাগে। আর পিঠে পায়েস আমাদের বাড়ির কিন্তু সবাই খুব ভালোবাসি। শীতের সময় একটু পিঠে পায়েস হলে আর অন্য কিছু টিফিনে লাগে না, আমাদেরও কিন্তু লাগেনি। সবাই দুটো করে পিঠে খেয়ে নিয়েছি, পাটিসাপটা পিঠে, আর হয়ে গেছে টিফিন। এরপরে রান্নাঘরে চলে এসেছি আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। ভেজে নিচ্ছি আমি কাতলা মাছ। এই কাতলা মাছ দিয়ে রান্না হবে ফুলকপি আলু দিয়ে। ফুলকপি খাওয়ার দিন তো প্রায় চলে যাচ্ছে, এরপরে আর ফুলকপি ভালো লাগবে না। রান্নার সঙ্গে সঙ্গে আমাদের তো ঘরে অনেক রকম কাজ থাকে, তাই ভাবলাম আজকে আর রান্নার পেছনে বেশি সময় দেব না। রান্না করতে করতেই ভাবলাম ঘরের আলমারিগুলো বেশ কিছুদিন হলো গোছানো হয়েছে, অনেক দিন হলো নাড়াচাড়া পড়ছে না। আজ তাড়াতাড়ি রান্না বান্না সেরে ঘরগুলো নিয়ে একটু বসবো। ঘরের ভেতরে দুই ঘরে দুটো আলমারি, একটা ওয়ার্ড্রপ, সবগুলোই কিন্তু জামা কাপড়গুলো এলোমেলো হয়ে রয়েছে। রান্নাটা তাড়াতাড়ি সেরে সেগুলো গোছগাছ করে নেব। মাছটা ভেজে নিয়ে তুলে নিয়েছি দেখো। এরপরে দিয়ে দিয়েছি ফুলকপি। আর তোমাদের বললাম বেশি কিছু রান্না করব না, সেই জন্য কিন্তু অনেকটা ফুলকপি আমি এখানে দিয়ে দিয়েছিলাম। যদিও এটি ভাজার পরে অনেকটাই কমে গেছে, এই দেখো। আর ভেজে নিয়ে তুলে নিলাম। ভাজাটা করতে কিন্তু আমার বেশ অসুবিধা হয়েছিল, ফুলকপির পরিমাণটা যেহেতু বেশি সেই কারণে। জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর সেই সঙ্গে দিয়ে দিলাম তেজপাতা আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আজ একটু হালকা পাতলা করেই রান্না করব, সেই কারণে ভাবলাম মশলাটা তো একটু কম দিচ্ছি, একটু পেঁয়াজ দিয়ে দিই। লম্বা লম্বা করে কাটা হয়েছিল আলুগুলো, আর আজ কিন্তু সবজিগুলো কেটে নিয়েছিলাম হুটপাট করে। হাতের নাগালে তো বটিটা ছিল না, সেদিন ছাদে রান্না করেছিলাম আর আনা হয়নি, সেই থেকেই বটিটা রয়ে গেছে ওপরে। চাকু দিয়েই নিচে কাজগুলো চালানো হচ্ছে, আর সেই কারণে লম্বা লম্বা করে আজ আলুগুলো একটু কেটে নিয়েছি। গল্প করতে করতে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ভাজা ফুলকপিগুলো। এমনিতেই কপিগুলো ভাজতে ভাজতে অনেকগুলো টুকরো হয়ে গেছে, তাই হালকা হাতে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার একটু চাপা দিয়ে রেখে দেবো, তারপর একটু ফুটে গেলে দিয়ে দেবো মাছগুলো।
মাছগুলো দেওয়ার পরে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকা আগলা করে দিয়ে দেবো কয়েকটি কাঁচা লঙ্কা আর সেই সঙ্গে একটু কুচনো ধনে পাতা। হালকা পাতলা মাছের ঝোল একটু ধনে পাতা দিলে কিন্তু বেশ ভালো লাগে। রান্না বান্না হয়ে গেল, চলো এবার বাকি কাজ টাজগুলো সেরে নিই।
এখনো স্নান করনি?
না, এই তো সবই হয়ে গেছে। আজকে কাজ করছি, খাওয়া দাওয়া আগে করবো, তারপরে স্নান করব।
অনেক কাজ করেছে আজকে।
চলে এসেছি মহাপ্রভু নিয়ে।
এই যে নতুন মিষ্টির দোকানটা।
হ্যাঁ,
কি মিষ্টি এনেছো?
দেখো কি মিষ্টি এনেছি,
কই
তোমার পছন্দ হবে আশা করি।
দেখা যাক। মহাপ্রভুর খুব নাম শুনি আর সবাই বলেও, সেদিন পিঙ্কিও বলছিল যে খুব ভালো মিষ্টি।
শাখা মানে দুটো আছে
ওই তো একটা পালপাড়ায়, আর এটা
তো চাকদায়।
তোমরা তো মিষ্টি বেশি খাও না, ওই জন্য চারজনের জন্য চার পিস নিয়ে এসেছি।
ওয়াও,
এটা কোথায়? চাকদা?
হ্যাঁ,
কি সুন্দর!
দারুণ দেখতে, কি মিষ্টি এটা?
এটা কলা পাতা মিষ্টি।
এই দেখো মিষ্টি নিয়ে এসেছে, খুব বেশি আনিনি। কলা পাতা, এই মা পিওর কলা পাতার উপরেই তো।
হুম, কলা পাতাই।
হ্যাঁ, কলা পাতাই তো।
দেখো মিষ্টিগুলো রয়েছে কলা পাতার উপরে।
কালারটাও সুন্দর।
আমি আরও ভাবছি কি যে কলা পাতার মতো দেখতে কাগজ, যার জন্য ধরলাম।
আমি একটা খেয়েছি, খুব সুন্দর, ওই জন্যই নিয়ে আসলাম।
কেমন?
তোমার হালকা মিষ্টি পছন্দ হবে।
তুমি তো খাও না আবার মিষ্টি।
চলো একটা ট্রাই করি। তোরা একটা একটা খা, নাকি পরে ভাত খাওয়ার পরে খাবি?
ভাত খাওয়ার পরে খেলেই হতো নাকি?
হ্যাঁ,
দেখি একটা সবাই মিলে তোরা ট্রাই করি।
নাও নাও মিষ্টিটা কি করে
ওই চামচ।
চামচ দিয়ে খাই।
কেটে ভেতরটা
আমাদের দুপুরে ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, দেখো এখন আড়াইটা বাজে। আমি আজকে দুই ঘরের আলমারি সমস্ত কিছু খুলে নিয়ে বসেছি,
দেখো, ওই দেখো
ওগুলো গোছ গাছ করবো। দেখি ভেতরটা, এই দেখো
এই দেখো, অনেকগুলো লেয়ার আছে।
মায়ের মায়ের মুখে দে, কোনো রকম দিলে দেবা, না দিলে না দেবা।
মিষ্টির ভেতরটা হেভি, একটা সেই রোজ ওয়াটারের ফ্লেভার।
হালকা মিষ্টি একটু
আমরা খেলাম, তুমিও খাও।
সন্দেশটার জন্য।
তুমি তো অলরেডি একটা খেয়ে এসেছো, তোমার থেকে আমরা আবার ভাগ বসাবো।
না, তোমরা খেয়ে নাও।
এই তো, এই একটাই তো। ঠিক আছে, এটা রেখে দিয়ে আমরা খাওয়ার পরে খাবো খানে।
চলো সব রেডি কর, আমি এসে খেতে দিচ্ছি হাত পা ধুয়ে। আজ সকালবেলার থেকে
দারুণ দারুণ মিষ্টি করেছে দোকানে।
আমি শুনেছি আগের দিন যে মহাপ্রভুতে খুব ভালো ভালো, যাই হোক আমি তো আজকে সকাল থেকে একটানা কাজ করছি। ঘরের এই আলমারি, তারপরে এই শোকেস টোকেস ওয়ার্ড্রপ সমস্ত পরিষ্কার করলাম, ওই ঘরের আলমারি পরিষ্কার করলাম রান্না বান্না করার পরে। ওই জন্যে আজকে দেখো কত বেলা হয়ে গেছে, এখনও দুপুরের খাওয়া দাওয়া হয়নি।
হেভি না?
লাজবাব।
চলো এটুকু রয়েছে, আর লোভ সামলাতে পারছি না, খেয়ে নিই।
না কেন খাচ্ছ, পরে খেও।
আমি সবারই তো একটা করে।
শ্বশুর বাড়ি যেদিন যাবো এই মিষ্টি নিয়ে যাবো।
তো চলো মিষ্টিটা খাই।
শ্বশুর বাড়ি
চলো, মিষ্টি তো আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকের এই মিষ্টিটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। মিষ্টিটুকু শেষ করি, আর লাঞ্চের টাইম হয়ে গেছে, লাঞ্চটাও করে নিই, তারপরে কাজ বাজ স্নান এখনও তোমার বাকি রয়ে গেছে।
পিকচার তুলে নাও মিষ্টিটা।
চলো এই যে খাবারগুলো সব ঘরে নিচ্ছে মেয়ে, তোমাদের দাদাও চলে এসছে, খেতে দেবো। এখন রাত বাজে সাড়ে নটা, আর আমার কিছুক্ষণ আগের থেকেই কিন্তু ঝাল সুজি খেতে ইচ্ছে হয়েছে খুব। আর খেতে ইচ্ছে হয়েছে মানে সেটা আমি করবোই আর খাবোই, কারণ রাতে ডিনারে তো কিছু খেতেই হবে। তো সেই কারণে কি করলাম, উঠলাম, উঠে কিন্তু সমস্তটা রান্নাঘরে গিয়ে রেডি করে এসেছি। এখন করব, তারপর খাওয়া দাওয়া। আর মাঝে মধ্যে হয় না শীতের সময় একটা ক্রেভিং হয়, এটা খাবো ওটা খাবো, তো সেটাই আমার হয়েছে। রান্নাঘরে গেছি, গিয়ে টুকটাক একটু রেডি করে নিলাম, চলো দেখাই। আর এখন কটা বাজে সেটাও দেখাই। এই দেখো এখন বাজে রাত সাড়ে নটা, আর আমি রান্নাঘরে এসে ঝাল সুজি করার জন্য যা যা লাগবে গুছিয়ে নিয়েছি। এখানে কাটা রয়েছে বিনস আর গাজর, এখানে টমেটো কুচি, একটু আলু কুচি, আর এখানে একটু আদা গ্রেট করা, হাফ পাতি লেবু, আর এখানে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে রয়েছে সুজি। আর কড়াইটাও এখানে নিয়ে নিয়েছি। চলো সুজিটা রেডি করে নিই, তারপরে দেখাচ্ছি কেমন হলো।
আমাদের সব কেটে নিয়ে গেছে।
ও কোথা থেকে আনলে তাহলে?
ওই শ্যামলদের বাড়ির সামনে শান্তিপুর।
কচি আনতে বললাম গোড়ার দিক থেকে নাকি?
নাই আর পাতা, এই কয়টাই রয়েছে।
আচ্ছা ঠিক আছে, যেতেই হবে। সুজিটা এখানে আমি ভাজা বসিয়ে দিয়েছি। ঝাল সুজিটা তো করার আগে প্রথমে সুজিটা বেশ খানিকক্ষণ ভেজে নিতে হয়। আর এই দেখো এইখানে আমি কারি পাতাটা ছিল না, আনিয়ে নিলাম, আর বাদামটা নিতে গেছিলাম ভুলে, বাদামটাও নিয়ে নিয়েছি। তো এই দুটো জিনিস আরও আমার লাগবে। আর সুজিটা মিনিট পাঁচেক মতো একটু ভাজবো, তারপরে করব। তো শুকনো কড়াইতেই সুজিটা আমি ভাজছি। এরপরে আমি বাদাম কটা ভেজে তুলবো, বাদাম কটা অলরেডি ভাজাই আছে। আর তারপরে সবজিগুলো ভাজবো, এগুলো দেবো, কারি পাতাটা দেবো, তারপরে একদম লাস্টে লেবুটা দিয়ে নামিয়ে দেবো। তো রান্নাঘরে তো চলে এসেছি, করে নিই তাহলে রাতের খাবারটা।
সুজিটা এখানে দেখো আমার প্রায় হয়েই গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো একটু পাতিলেবুর রস, আর এরপরে সবশেষে দিয়ে দেবো বাদাম। হাফটা লেবুর রসই দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না, কারণ আমাদের বাড়ি আমি আর ছোটো মেয়ে তো টক খেতে পারি, বড়জন আর ওর বাবা খুব একটা টক খেতে পারে না, তো সেই কারণে টকের পরিমাণটা একটু কম দিলাম। আর সুজিটা দেখো কতটা ঝরঝরে হয়েছে, সুজিটা পুরোই রেডি। আর এদিকে দেখো বড়জনকে বলেছিলাম বাদামটা ভাজতে, বাদামটা পুরো একদম পুড়িয়ে ফেলেছে, কিছু করার নেই, এটাই দিয়ে দিলাম। সুজিটা আমার পুরোটাই রেডি। রান্নাটা তো হয়ে গেছে, আর একটু গরম গরম খেতেই ভালো লাগবে, সেই কারণে একটু তুলে নিচ্ছি, একটু টেস্ট করব। আর তোমাদের দাদা তো রয়েছে নিচে, ও কখন আসবে ওর জন্য রেখে দেবো। তো এই দেখো বেশ খানিকটা তুলে নিলাম, আর বাকিটা ঢাকা দিয়ে রাখছি। তো এই দেখো রেডি, চলো ঘরে যাই, গিয়ে টেস্ট করে তোমাদের বলি কেমন হলো। তো এই দেখো খাবারটা রেডি করে নিয়ে চলে এসেছি ঘরে। এবার টেস্ট করার পালা। বেশ গরম আছে কিন্তু এখনো, একটু বাদাম নিয়ে নিই। নিজের রান্না নিজে আর কি বলবো, তবু একটু বলি। যেহেতু লেবুটা দিয়েছি, লেবুর ফ্লেভারের জন্য একটু অন্যরকমই লাগছে খেতে। আর শীতের সবজি, সব রকম সবজি বেশ সুন্দর করে ভেজে দিয়েছি, সেই সঙ্গে এর ভিতরে রয়েছে কারি পাতা, বাদাম সব কিছুই। তো ফ্লেভারটা ভীষণ ভালো আসছে যেহেতু গরম গরম, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। তো রাতের ডিনার ঠান্ডাও হয়ে যাবে, ডিনারটা করে নিই। আর সেই সঙ্গে শেষ করছি এখানে আজকের ব্লগটা। আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন দেখছো একটা সাবস্ক্রাইব করো। এভাবেই পাশে থেকো আমার, আর দেখো আমার ভিডিওগুলো, আশা করছি ভালো লাগবে। তো আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগের সঙ্গে। টাটা।